আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই বন্ধুরা, আবারও আগের মতো নতুন একটা জিনিস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে একটি পাইওনিয়ারের সাবউফার স্পিকার, আসলে স্পিকারের ক্যাবিনেটটা কমপ্লিট করা হলো। তো এটা মূলত চলে যাবে রাজশাহীতে, ভাই বসে আছেন। এর ভিতরে আমি মোটামুটি যতটুকু সম্ভব আপনাদেরকে একটু দেখাচ্ছি আর কি, যে কিভাবে কাজটা কি করলাম। তো কাজের কোয়ালিটি বা কাজের ফিনিশিং সেটা আপনারা বলবেন, আমার বলার কিছু নাই। তো এইদিকে দেখতে পাচ্ছেন ভাইয়ের রেকমেন্ড ছিল যে এটা অনেকটা কার্ভ হবে, মানে অনেকটা রাউন্ড হতে হবে। তো মোটামুটি আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি। তো বডিটা আপনাদের কাছে কেমন লাগলো, আর এই ধরনের বডি যদি আপনারা বানাতে চান বাংলাদেশের যে কোনো জায়গার থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বডিগুলো নিতে পারবেন। আর হ্যাঁ, এটা আঠেরো এম এম একটি এমডিএফ বোর্ড দিয়ে বানানো হয়েছে। এটা সামনে ডবল পার্ট, মানে সামনে দুইটা পার্ট করা হয়েছে, দুইটা পার্টের ভিতরে স্পিকার বসানো হয়েছে। আসলে অনেকে চালাচ্ছেন, তারা হয়তো জানেন যে স্পিকারের ক্যাবিনেটগুলো কিভাবে হয় বা কিভাবে তৈরি হয়। নতুন ভাই যারা আছেন তারা তো আসলে অনেক কিছু জানে না, তো তাদের জন্য আসলে কিছু ভিডিও আমরা নিয়ে আসি, তারা শিখতেও পারে এবং জানতে পারে। তো বডির পেছনের দিকটা আমি আপনাদেরকে একটু দেখাবো। তো এটা হচ্ছে বডির পিছনের দিক। তারা একটা কার এমপ্লিফায়ার আসলে ব্যবহার করবেন, এটা আমার কাস্টমার ভাই এনেছেন, উনি আসলে এটা ব্যবহার করবেন, ওনার মানে এটা আসলে চয়েস। তো মোটামুটি এইদিকে আমরা অ্যাম্পের জন্য আলাদা একটা আসলে সাপোর্ট রেখেছি, যাতে স্পিকারের যে হাওয়াটা এটা যাতে এমপ্লিফায়ার বা এইদিকে আমাদের যেই সিস্টেমটা আছে এটা এইদিকে বসবে, যাতে এইগুলাতে কোনো ধরনের কোনো প্রবলেম না হয় বা কোনো যাতে ভাইব্রেশন করার পরে কোনো যাতে শব্দ না আসে। আর এটার আরেকটা বিষয়, এটার মডেলটা একবারে অন্যরকম করা হয়েছে, মানে এটার যে এয়ার এয়ারের পাইপ, মানে যেই দিক দিয়ে আসলে সাবউফারের হাওয়া আসলে বের হবে, ওই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখাবো। তো এটা নিচে যেই এয়ার পাইপটা করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এইভাবে আসলে নিচে করা হয়েছে। এই দিক দিয়ে আসলে সাবউফারের হাওয়াগুলো মানে পাস হবে। এয়ার যেই পোর্ট আছে, দুইটা এয়ার পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন। কালো জিনিসে খুব ময়লা ধরে আসলে, তো এইদিকে আমরা দেওয়ার আগে ইনশাল্লাহ পুরো ক্লিন করে একবারে ওয়াশ করে দিব। তো আপনাদেরকে নিচের সাইডটা আমরা দেখালাম। তো এটা আঠেরো এম এম এ গ্রেডের, আমি সবসময় আকিজ এমডিএফ বোর্ডগুলো ব্যবহার করি। তো আমি আরো পিছনে কয়েকটা ভিডিও দিয়েছিলাম এই সাবউফারের বডি বানানোর জন্য, আর এর আগেও আমার কিছু বডি বানানো আছে। তো মোটামুটি আপনারা রিলস ভিডিওগুলো ফলো করলে আসলে দেখতে পারবেন আমাদের কাজগুলো। আর হ্যাঁ, বারবার বলবো না, মানে বডিটা আপনাদের কাছে কেমন লাগলো আর বডির রাউন্ডিংটা কেমন লেগেছে এবং ফিনিশিংটা, এটা আপনারা আসলে কমেন্ট করে জানাবেন এটা কেমন হলো। তো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আসলে ভাই বসে আছে, মানে জিনিসটা উনি রাজশাহীতে সাথে করে নিয়ে যাবেন, যার জন্য আমি ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না। বিস্তারিত যদি কোনো কিছু জানার থাকে, পেজের একবারে নিচে আমার নাম্বারটা দেওয়া আছে, এম অ্যাডমিন এমডি ইব্রাহিম। তো ওই জায়গায় আসলে আপনারা নক করলে আমাকে পাবেন, অ্যাডমিন এমডি ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর। তো চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো কিছু আপনাদের জন্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।